চড়।
দেখ তো, একটু কুড়ুকোনা মুই চড়ি বসিম এলা, হ্যাঁ।
তা হাঁটি যাবার পাবু এলা? খাই যে হাঁকা ধামাক ধামাক করেছে, ইয়ে মারাইছিস, হাঁটি যাইম, হাঁটি যাইম, পাবু হাঁটি যান না। ওলা ও কথা বাদ দিয়া, ওর উপর চড়, অসুস্থ মানুষটা, মুই নিগাইম এলা।
কি হয়? কি হয়, আস্তে আস্তে যাবা নাই পেলা মোক। এই।
চড়ি দেম।
পাঙানা ইয়ে কর তো। এইখান যেন ডাঙ্গি না সামান করে দাও তো, হ্যাঁ।
আচ্ছা, বস। এটা মাঝে তো ভালো বসবু, ঠিক আছে? আর পাও দুখানি পেলে আক পায়ে করি দেবো। দিয়া রে বসবু, হ্যাঁ, মুই নিগাইম এলা বাড়ি। এই, হ্যাঁ।
এটা কেমন বেচা, হ্যাঁ, এখন ঠিক না খালের মতন করে দাও তো।
আছে তো খালের মতন, খালের মতনই আছে।
হোক।
আয়, এদিকে, ওই আক পাক দি চড়। আস্তে চড়, আস্তে চড়। আস্তে আস্তে চড়।
তোমার ছাড়ি দাও তো।
আস্তে আস্তে চড়।
যাই, যাই, বিনাট হচ্ছে, হ্যাঁ।
বিনাট হচ্ছে? তাই হালকা বাবু? আচ্ছা। ওর মাঝে যা বস।
হাত দাও।
তোরে।
হ্যাঁ।
আচ্ছা, আগাও। হ্যাঁ। আ না, আগে পাশে যা।
কাপড়খানা ঠিক করে দেওয়া।
আচ্ছা। হ্যাঁ। আগাও। গুলটা ছাড়িস না, ওটা ভালো করে তো, তোর বাপের না সম্পদটা। বাপ ফির গুল খাইবি রে। গুলের কথা কইলে গুল খায়, এটা কি রে গুল খোর বেচছে রে? এ, তোকে ডাক্তার বানা কইছে গুলগুলো খাবার না, তাং খাইছিস বেশি করিয়া। ওই!
এই, উন্দু চিগড়ি না তো রে, মাথা হেট করি না তো মোর। ওষুধ খাইতে খাইতে মোর মুখ তাতুলে হয়ে যাইছে।
হ্যাঁ? খা, খাইতে থাক। তোর বাপের দেওয়া জিনিস তুই ওটা, তোর বাপের বাড়ি থেকে আনছিস। খা, গুল খাইতে থাক। তোর যত মন চায় গুল খা, গু খা, গোবর খা, যা মন চায় সবগুলাই খা, খাইতে থাক। লাস্টে মোকও খাইস। হ্যাঁ?
এই ভেজা দোকান না ধরিয়া ভাষাক তো, হারক তো, তাহলে মুই তো মাথা কই নিয়ে যাই মেলা কিন্তু।
কি?
এলা খড়ি আনা, খুঁজিয়ে খড়ি আনা নিনু। তো বাপরে বাপ, একটা কথা একটা নার মো ধুইয়া নাইছে, একটা নার। নার। দেখো, মুই নামি যাম।
এই, এই, থাক, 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 না, না, থাক, থাক, না, না, আর না, চুপ, চুপ থাক, হয়েছে, হয়েছে।
দেখবে, ইয়ে করে দেখবে, দেখ একটুখানি।
ভালো বসিস?
ওষুধ খা, আমি ফির।
তুই কি খাস? গুল তো খাইয়েছিস। ওই যে মনে কর তো ভিটামিনের কাজ করেছে। হ্যাঁ, সবগুলোর কাজ একটাই করেছে। এই একটা গুল দিয়ে মনে কর সবগুলোর কাজ। কি?
দেখো তো, হ্যাঁ, কয়টা বাজেছে, হ্যাঁ?
মুই মোবাইল জানাবো নাই?
দেখো কেন মানে, কাউ নাই, 4টে বাজে।
কেন, নামাজ টামাজ পড়বো নাকি?
ওষুধ খাবি না,
মুই মনে করছি বোধহয় নামাজ ধরছিস, এই জন্য। তুমি ওষুধ খাবো, ওষুধ কি খাস? গুলে খাই। আচ্ছা।
নিয়ে যাবা যায়, হ্যাঁ। আনা ভালো করি দাও তো, এই নামা কাপড় খান। হইছে, হাঁটো। টানো ওয়ালা।
ভালো আছিস?
এখানে হাঁকাই নি।
এই যে গরম প্রেশার, মাথার প্রেশার ওঠে, সব সময় মাথার প্রেশার। ওরে বাপ, গুল চলছে।
হাত তো, হ্যাঁ, একেবারে।
হ্যাঁ, আগাই কেন দেখিস?
না পড়বে। কোন টাকার খড়ি কোনটা খুঁজি নিনু। আরে মনে রেখে নাই না, এত ফেতলা।
এ, গাছ বসে বসে থাক, ফেতলা পাবি না কিন্তু।